হুগলা পাতার রশি দিয়ে কুটির শিল্পের এক সম্ভাবনাময় প্রান্ত গ্রামীণ অর্থনীতিতে যা নতুন দিগন্ত সৃষ্টি করছে। চলুন জেনে আসি কিভাবে তা সম্ভব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো কি বানাচ্ছেন আপনি?
ভাই, এগুলা কুটির শিল্প, হাতের কাজ আর কি।
আচ্ছা, এগুলো কি কি দিয়ে তৈরি হয় আসলে?
হুগলা পাতার রশি দিয়ে তৈরি হয়।
আচ্ছা, এগুলো কোথায় কোথায় যায় আপনাদের প্রোডাক্টগুলো?
এগুলা অনেক রাষ্ট্রে যায়, দেশের বাইরে।
দেশের বাইরে যায়। এগুলো কি আরো ফিনিশিং হয়?
হয়, এগুলা আরো ফিনিশিং হয়।
বাংলাদেশের গ্রামীণ অঞ্চলগুলোতে হুগলা গাছের পাতা দীর্ঘদিন ধরে ব্যবহার হচ্ছে বিভিন্ন কাজে। তবে বর্তমানে হুগলা পাতার রশি দিয়ে কুটির শিল্পের এক নতুন দিগন্ত উন্মোচন হয়েছে। এ রশি ব্যবহার করে তৈরি হচ্ছে নানান ধরনের হস্তশিল্প, যা স্থানীয় বাজারগুলোতে বেশ জনপ্রিয়, সেই সাথে আন্তর্জাতিক বাজারেও। প্রথমে হুগলা গাছের পাতা সংগ্রহ করে এগুলো শুকানো হয়, এরপর বিশেষ কৌশলে তৈরি হয় রশি। আর এই রশি দিয়েই তৈরি হয় ঝুড়ি, mat, handbag, table mat, দেয়াল সজ্জার সামগ্রী জিনিসপত্র এবং শৌখিন জিনিসপত্র। যথাযথ প্রশিক্ষণ এবং পৃষ্ঠপোষকতা পেলে হুগলা পাতার এই শিল্প আরও প্রসারিত হতে পারে। তবে এখনও অনেক ক্ষেত্রেই এই শিল্প পর্যাপ্ত বাজার সুবিধা এবং প্রযুক্তিগত সহায়তা থেকে বঞ্চিত। সরকারি ও বেসরকারি পর্যায়ে সহায়তা বাড়লে এই শিল্প হতে পারে অন্যতম রপ্তানিমুখী কুটির শিল্পের একটি অংশ। এই শিল্পকে সঠিকভাবে উন্নয়নের পথে নিয়ে গেলে হতে পারে তা বাংলাদেশের অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অংশ।